অমুকৃত রেকর্ড হয়েছে রেকর্ডিংয়ের আমার কাছে আছে আপনি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন রাত বসু বলছিলেন কেনার টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় মিনিট বেশ হয়েছে টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়ি অনেক দূর হয়েছে উনি বললেন লাইট গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে শুধুমাত্র ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল তার সঙ্গে গতকালে আর্মি কে যেটা কিছু তখন আমরা এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোনো একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না ভারতীয় আর্মি সবার উপরে আমাদের স্থান আমাদের মান আমাদের সবকিছু গর্বের কিছু করা যায় না স্পিকার তো একচ বন্ধ রাখেভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান নিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা লহপ্রনাম ভারতীয় সেনার অপমান আঞ্চিনা এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল ডাক্ত বসু গতকালের আর্মির রোডের

হারিয়ে দিন সাসপেন্ড করে দিল সাসপেন্ড করে দিল আমার বিধায়করা বলবো চলুন আমরা সবাই বেরিয়ে যাই আপনার এই লিডারকে যখন করেছেন আমি চাইলে বসে থাকতে পারতাম তার থেকে কী হতো আমাদের যারা সিকিউরিটার মার্শাল তারা লো পে নিয়ে হাফ বেতনটা ডিএ দিয়ে না তাদের সঙ্গে আমার মার্কিট হতো সেই কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা বাইরে বেরিয়ে এসে সব করেছি এবং প্রাপ্তবস্তু যা বলেছে সবটা আছে

তেরঙ্গা ঝান্ডা দিয়ে করেছি আজকে সনীপ ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মন্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জির মুখোস্ খোলা আমরা কর্মসূচি পরবর্তী কর্মসূচি তো এলোপি ডিক্লেয়ার করেন বাকি পার্টি ডিক্লেয়ার যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা

মমতা ব্যানার বাজারগুলোতে তার লিখেল বাহিনীকে দিয়ে বলছে আর্মি যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবে এটা শুনতে হবে বাংলা পাকিস্তানের দালাল জিন্না সুরাম অতিচার করেই মমতা ভাই করছে কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে অনডেম করছেন অ্যাসেবিতে সেটা এক্সপন্স করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় নিশ্চয়ই ভারতীয় দেশ আগে তো নিশান ফার্স্ট রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা হতে আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট থ্রি ফোর এইট এইট ফাইভ সেভেন ফাইভ সেভেন টু অথবা নাইন সেভেন থ্রি টু ফোর ফোর সেভেন ফাইভ সেভেন টু স্বপ্নার কম্পিউটার যেখানে আপনি পাবেন এক ইচ্ছাদের তলায় বিভিন্ন নাম দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নার কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজই কল করুন নাইন সেভেন থ্রি ফাইভ থ্রি এইট ফোর এইট বা নাইন